আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রায় একটি সপ্তাহ পর গত শুক্রবার একটি ভিডিও আপলোড করেছিলাম, এরপরে আজ আর একটি ভিডিও আপলোড করছি। ভিডিওর থাম্বনেলের যে টাইটেলটি দিয়েছি সেই টাইটেলগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইল ২০২৫ চূড়ান্তকরণ হওয়ার পরও কেন প্রকাশ হচ্ছে না, এটা নিয়ে আলোচনা করব প্রথমে। তারপরে এই সপ্তাহের কমেন্টগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের প্রত্যেকেরই কমন প্রশ্ন ছিল নীতিমালা কবে প্রকাশিত হবে, নীতিমালা কবে প্রকাশিত হবে। আমি অলরেডি ভিডিও আপলোড করেছিলাম। আমি আপনাদেরকে বলি, জুনের ৩ তারিখ থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জুলাই ২৫ তারিখে যে নীতিমালা প্রকাশিত হয়েছিল, তারপর থেকে জুলাই ৩ তারিখের থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো আপডেট আমি দিয়েছি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা সম্পর্কিত, মানে মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইল সম্পর্কিত প্রত্যেকটারই সত্যতা প্রমাণিত। কিন্তু আমি গত শুক্রবারে এবং বুধবারে, শুক্রবারে সোমবার একটি আপডেট দিয়েছিলাম যে আজ ১৪ তারিখ, এই ১৪ তারিখের মধ্যে আপনাদের নীতিমালা প্রকাশিত হবে। এটি কেন হলো না, চূড়ান্তকরণ করার পরও কেন হলো না? আমি সেই ভিডিওগুলোতে বলেছিলাম আপনাদেরকে, অনেক আগেই আমি জানিয়েছিলাম প্রত্যেকটা ধাপে যেভাবে আপনাদের নীতিমালা ফাইলটি যে যখন যেখানে গিয়েছে, যখন যার কাছে গিয়েছে, তা সে সকল স্যারদের কথা উল্লেখ না করে, সে সচিবদের কথা উল্লেখ না করে আমি বলেছিলাম যে আজকে এটা হয়েছে, কালকে এটা হয়েছে, এরকমভাবে বলেছিলাম। প্রত্যেকটারই সত্যতা আছে। যেমন আমি সোমবার একটি ভিডিও আপলোড করেছিলাম গত সপ্তাহের, সরি তার আগের সপ্তাহে, গত সপ্তাহের আগের সপ্তাহে সোমবারে প্রকাশ করেছিলাম ৮ তারিখের আগে। সেদিন বলেছিলাম আপনাদের অর্থ বিষয়ক যে জিনিসটা আছে সেটি কমপ্লিট হয়েছে। তারপরে বুধবারে আপনাদেরকে বলেছিলাম, শুক্রবারের ভিডিওতে, বুধবারে আপনাদেরকে বলেছিলাম, শুক্রবারের ভিডিওতে বলেছিলাম বুধবারে চূড়ান্ত যে আমাদের শিক্ষা কারিগরি ও শিক্ষা বিভাগের যে চূড়ান্তকরণ মিটিং, যে কমিটিটি গঠন করা হয়েছিল তার চূড়ান্তকরণ মিটিংটি হয়েছিল গত বুধবারে, মানে 8/7/6 তারিখে চূড়ান্তকরণ মিটিংটি হয়েছিল। এই জন্য আমি আমার ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখেছিলাম। আমি আশা করেছিলাম যেহেতু চূড়ান্তকরণ করা হয়ে গেছে সেহেতু নীতিমালাটি প্রকাশ হয়ে যাবে, কিন্তু একটি জায়গায় যে পেজ লাগে সেটি হলো তারপরেই এই নীতি মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইলটি শিক্ষা উপদেষ্টার দপ্তরে প্রেরণ করা হয়। আমি আজও নাম উল্লেখ করব না কবে কিভাবে এগুলো গত ভিডিওতে আমি দেখেছি, আমার রিসেন্ট যতগুলো ভিডিও আছে দেখবেন আমি বলেছি এবং তার সত্যতা যাচাই আপনারা করতে পারেন। ওই তারিখ ধরে ধরে, তারিখ ধরে ধরে আমি উল্লেখ করেছি, ওগুলো আপনারা করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, আর হলো এই ফাইলটি এখন কোথায় আছে, চূড়ান্তকরণ যে ফাইলটি আছে শিক্ষা দপ্তরে, শিক্ষা উপদেষ্টা দপ্তরে, আজ শুক্রবার মানে গত 14 তারিখ প্রায় 5 কার্য দিবস, প্রায় 5 কার্য দিবস পর্যন্ত শিক্ষা উপদেষ্টার কাছে ফাইলটি উনি পেয়েছেন। তারপরও ফাইলটিকে শিক্ষা উপদেষ্টা দপ্তর থেকে এখনও পর্যন্ত মন্ত্রণালয়ে আসেনি। যে কারণে আমি খুব আশা করেছিলাম 13 এবং 14 তারিখে এটা প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের ডক্টর ক্ষমা কবির ইসলাম স্যার ইতিমধ্যেই রিটায়ার্ড করেছেন। 14 তারিখে তার শেষ কার্য দিবস উনি শেষ করে ফেলেছেন। এজন্য আশা ছিল যে 13 এবং 14 তারিখের মধ্যে ফাইলটি প্রকাশিত হতে পারে। যদি শিক্ষা দপ্তর থেকে, শিক্ষা উপদেষ্টার দপ্তর থেকে ফাইলটি চলে আসতো তাহলে সচিব স্যার এটি প্রকাশ করে দিয়ে যেতেন। যেহেতু এটি প্রকাশ হয়নি সেহেতু এটির এই নীতিমালার আরও কিছুটা সময় বেড়ে গেল, কারণ শিক্ষা উপদেষ্টার দপ্তর থেকে এই ফাইলটি প্রেরণ করবে। প্রেরণ করার পর নতুন নতুন সচিব জয়েন করবেন। জয়েন করার পর কিছুটা সময় লেগে যাবে, যেমন সপ্তাহ দুয়েক সময় লেগে যেতে পারে। এখন আমাদের মূল বিষয় হলো শিক্ষা উপদেষ্টার দপ্তর থেকে ফাইলটি মন্ত্রণালয়ে আসা। যদি আসে তারপরে নতুন সচিব আসার পরে এটি প্রকাশিত হতে পারে।
এখন এটি কবে প্রকাশিত হবে, এই মাসে কবে প্রকাশিত হতে পারে সেটি শিক্ষা উপদেষ্টা দপ্তর থেকে ফাইলটি আসলেই বোঝা যাবে। সো আগামী সপ্তাহে আমি আরও গুরুত্বপূর্ণ নিউজ ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করব। আপাতত মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইল 2025-এর ফাইলের কী অবস্থা সেটি আপনারা জানলেন। কবে কবে শিক্ষা উপদেষ্টা দপ্তরে গেছে সেটিও আমি জানানোর চেষ্টা করেছি। অলরেডি 5টি কার্য দিবস সেখানে শেষ পেয়েছেন, সুযোগ পেয়েছেন। আরও কয়টি কার্য দিবস লাগে সেটি দেখার বিষয়। যদি শিক্ষা উপদেষ্টা দপ্তর থেকে ফাইলটি শিক্ষা মন্ত্রণালয় আসে তাহলে আমি আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবার আমি আপনাদের এই সপ্তাহের কমেন্টের উত্তর চলে যাব, কারণ এই অনেকগুলো কমেন্টের উত্তরে প্রশ্ন আমি কিন্তু ইতিমধ্যেই এটি দিয়ে দিছি। আর অনেকে প্রশ্ন করেছিলেন গেজেট কবে হবে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন গেজেট আগামী যে চলতি সপ্তাহ অর্থাৎ রবিবারের কার্য দিবস থেকে শুরু হবে, বৃহস্পতিবারের কার্য দিবসের মধ্যে হয়ে যাবে। এটি গেজেটটি প্রধান উপদেষ্টার কাছে আছে, এই প্রধান উপদেষ্টার কাছ থেকে সই হয়ে এটি অর্থ বিভাগে চলে যাবে। অর্থ বিভাগ যাওয়ার পরে এটি অনুমোদন হয়ে একবারে চূড়ান্তকরণ করা, যে অনুমোদন হয়ে শিক্ষা মন্ত্রণালয় ফেরত আসবে। শিক্ষা মন্ত্রণালয় ফেরত আসলেই সেটি হবে। সেটি হলো আপনাদের টাকার সামারি 728 কোটি টাকা যে বরাদ্দ হয়েছে সেখান থেকে কিছু টাকা ওখানে ওই এমপিওর জন্য কত টাকা লাগবে সে সারসংক্ষেপ পাঠানো হয়েছে। সে সারসংক্ষেপ সই হয়ে গেলে অর্থ বিভাগ সেটি ছেড়ে দেবে। যদি অর্থ আপনাদের জন্য রাখা হয়েছে সেখান থেকে কতটুকু অর্থ লাগবে সেটুকু অর্থ তাদেরকে প্রুফ করে দেখাতে হবে আর কি। এটি আপনাদের অনেকে প্রশ্ন ছিল, এই প্রশ্নটির উত্তর আমি দিয়ে দিলাম। আর অনেকে প্রশ্ন করেছে অনুদানবিহীনদের কি অবস্থা। অনুদানবিহীনদের কার্যক্রম চলমান থাকবে। এটি যখন অর্থ বিভাগ থেকে ঘুরে আসবে, অর্থ বিভাগের থেকে ঘুরে আসলেই আপনাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। অলরেডি আপনাদের একটি চিঠি ইস্যু করা হয়েছে, সেই চিঠিটি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আশা করা যায় আপনারা আপনাদের কাগজপত্র যেগুলো প্রয়োজন সেগুলো ঠিক করে রাখেন, বাকিটা আপনারা আবেদন করতে পারবেন। আশা করা যায় নভেম্বরের মধ্যেই আপনারা একটি সুযোগ পেয়ে যাবেন, অথবা তার আগেও সুযোগ পেয়ে যেতে পারেন। আপনাদের বিভিন্ন কমেন্টের প্রশ্ন আমার মনে হয় এটিই ছিল, এগুলোই ছিল। আমি যতগুলো কমেন্ট দেখেছি এই জন্য আর আমি লাইভ কমেন্টে যেতে চাচ্ছি না। অনেকে আমাকে মেসেঞ্জারে আমার ফেসবুকে কমেন্ট করেছেন, আসলে আমি আপনাদের কমেন্টের উত্তর না দেওয়ার জন্য খুবই দুঃখিত, কারণ আসলে ব্যস্ততা থাকে। যে আমিও একজন চাকরিজীবী, সো আমিও চাকরি করি। সুযোগ সুযোগ না পাওয়ার কারণে আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারি না। অনেকেই ফোন দেন, রিসিভ করতে পারি না। সো এই জন্য আমি আবারও দুঃখ প্রকাশ করছি, কারণ সবসময় ব্যস্ততা থাকার কারণ। এই ব্যস্ততা থাকার পরও আমি আপনাদের নীতিমালা কোথায় কখন কিভাবে যাচ্ছে কোন যোগাযোগ করার চেষ্টা করতেছি। আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে সম্মানিত সভাপতি সাহেব এবং আমি লেগে আছি। আসলে এই সপ্তাহে যে আপডেটটি দিতে পারিনি, এর জন্য আপডেটটি হয়নি, কী কারণে হয়নি সেটি আমি ব্যাখ্যা করলাম, ঠিক আছে? সো আপনারা বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে কিছু করার নেই, বিশ্বাস আপনাদের উপর। না করলে আপনারা নিজেরা চেষ্টা করুন, নিজেরা চেষ্টা করুন, নিজেরা তথ্য নেওয়ার চেষ্টা করুন, নিজেরা তথ্য নিয়ে প্রমাণ যে দেখেন যে আসলে কেন কি কারণে হয়নি, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। নিজের থেকে কাজ করলে বোঝা যায় যে আসলে আমরা মিথ্যা বলি না সত্য বলি। আপনারা যাচাই করবেন, হ্যাঁ, আপনাদের যাচাই করার অধিকার আছে, আপনারা যাচাই করে দেখবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।